আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো অ্যাপল সিডার ভিনিগার উপকার, ব্যবহার এবং পার্শ্বপ্রতিক্রিয়া নিয়ে। অ্যাপল সিডার ভিনিগার সাম্প্রতিককালে খুব জনপ্রিয় হয়েছে এবং পুষ্টিদানের ব্যাপারে এটির বিরাট মূল্য। বিভিন্ন পারিবারিক ব্যবহার এবং রান্নার কাজে এটি শতাব্দীকাল ধরে ব্যবহার হয়ে আসছে। সারা বিশ্বে বিভিন্ন সুপারমার্কেটে এবং মুদি দোকানে বিভিন্ন ধরনের ভিনেগার পাওয়া যায়, কিন্তু তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে অ্যাপল সিডার ভিনিগার। এটিকে পুষ্টির কারখানা বলা যেতে পারে এবং এর একাধিক স্বাস্থ্য উপকারিতাও আছে। অ্যাপল সিডার ভিনিগার, যা ACV নামে পরিচিত, হচ্ছে এমন একটি ভিনেগার যা আপেলকে গাজিয়ে করা হয়। আপেলে চাপ দিয়ে নিংড়ে তার রস বার করা হয়। এই আপেলের রসে ইস্ট মেশানো হয় যা ফলের মধ্যে শর্করাকে অ্যালকোহলে পরিণত করে। এই প্রক্রিয়াকে গাজানো বলা হয়। এরপর ওই অ্যালকোহলে ব্যাকটেরিয়া যোগ করা হয় যা এটিকে অ্যাসিটিক অ্যাসিডে পরিণত করে। ভিনেগারে উপস্থিত অ্যাসিটিক এবং ম্যানিক অ্যাসিড ভিনেগারের অমূল্য স্বাদ এবং বিশেষ গন্ধের জন্য দায়ী। এর রং অনুজ্জ্বল থেকে মাঝারি ধরনের হলদটে কমলা হয়ে থাকে। চাটনি, সালাদের উপর ড্রেসিং এবং খাদ্য সংরক্ষণের উপাদান হিসেবে এটির ব্যবহার হয়ে থাকে। বাজারে যেসব অ্যাপল সিডার ভিনেগার পাওয়া যায় তা পরিশ্রুত এবং পেস্চারাইজ করা, যাতে এটি দেখতে স্বচ্ছ হয় এবং সমস্ত ব্যাকটেরিয়া যাতে মেরে ফেলতে পারে এবং দীর্ঘদিন কার্যকারী থাকে। কিন্তু সেগুলি আসল অ্যাপল সিডার ভিনেগার নয়। আসলটি হচ্ছে ভিনেগার উইথ the mother. অপরিশ্রুত ভিনেগার বা বিভিন্ন রকমের ভিনেগার উইথ the মাদারের আসল ব্যাকটেরিয়া কালচার যা নিয়ে ভিনেগার প্রস্তুত হয়। এর মধ্যে আপনি প্রকৃতভাবে দেখতে পান যে পরিপোষক পদার্থ এবং ব্যাকটেরিয়া দিয়ে মাদার কালচার প্রস্তুত হয়। বোতলের তলা এটি আপনি দেখতে পাবেন এবং ভিনেগারের রং ঘোলাটে হবে। এটি হচ্ছে জৈব অ্যাপল সিডার ভিনেগার যা পেস্চুরাইজ করা হয়নি এবং যার বহু ভেষজ গুণ আছে। সারা বিশ্বে স্বাস্থ্য সচেতন মানুষের মধ্যে অ্যাপল সিডার ভিনেগার ক্রমেই জনপ্রিয় হচ্ছে। মনে করা হয় এর বহুবিধ উপকারিতার মধ্যে আছে রক্তচাপ কমানো, ক্যান্সার এবং ওজন কমে যাওয়ার ঝুঁকি হ্রাস করা। আর্য নামে এক প্রাচীন যাযাবর জাতি আপেল থেকে একটি অমূল্য স্বাদের সুরা প্রস্তুত করত এবং সেটিকে আজকের সিডারের জনক বলা যেতে পারে। আর্যদের কাছ থেকে সিডার গ্রিক এবং রোমানদের কাছে পৌঁছায়। একটি ধারণা আছে যে সামুরাই যোদ্ধারা শক্তি বৃদ্ধি এবং সহনশীলতা বাড়ানোর জন্য অ্যাপল সিডার ভিনেগার পান করত।
অ্যাপল সিডার ভিনেগারের পুষ্টির তথ্য। অ্যাপল সিডার ভিনিগার প্রায় 21 ক্যালোরি শক্তি আছে। এটিতে কোনো স্নেহ পদার্থ, কার্বোহাইড্রেট, প্রোটিন বা ফাইবার তন্তু নেই। এটি ফসফরাস, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং পটাশিয়ামের মতো আকরিক সমৃদ্ধ পানীয়। ক্যালোরি না বাড়িয়ে আপনার খাদ্যে নতুন স্বাদ এনে দিতে এর জুড়ি নেই। অ্যাপল সিডার ভিনেগারের স্বাস্থ্য উপকারিতা। ওজন কমাতে অ্যাপল সিডার ভিনেগারের অন্যতম ব্যবহার হলো ওজন কমানোর প্রক্রিয়ায় সহায়তা করা। এটি চর্বি জমতে বাধা দেয় বলে পেটে চর্বি জমতে পারে না, যা স্থূলত্ব নিয়ন্ত্রণে সাহায্য করে। ডায়াবেটিসের জন্য অ্যাপল সিডার ভিনেগারের জন্য গুরুত্বপূর্ণ ব্যবহার হলো এটি খাওয়ার পরে গ্রহণ করলে রক্তে শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে। শ্বাসে দুর্গন্ধের জন্য অ্যাপল সিডার ভিনেগার শ্বাসে দুর্গন্ধ নিয়ন্ত্রণে সাহায্য করে, কারণ এটি দাঁতের ক্ষয়ের ফলে যে গর্ত হয় সেখানকার পিএইচ মাত্রা নিয়ন্ত্রণ করে, যা ব্যাকটেরিয়া বৃদ্ধি আটকায়। ত্বক এবং চুলের জন্য অ্যাপল সিডার ভিনেগার পি একানি নিয়ন্ত্রণ করে, ব্রণ বা মুখের দাগ কমায়, যা পজিটিভ অর্গানিজম। এটি চুলে ব্যবহার করে চুল রেশমি এবং উজ্জ্বল হয় এবং মাথার খুলিতে চুলকানি, খুশকি, মাথার চামড়া শুকিয়ে যাওয়া কমে, মাকুন নিয়ন্ত্রিত হয়। অন্যান্য উপকার। অ্যাপল সিডার ভিনেগারের ব্যবহারে বিপাকীয় প্রক্রিয়া সহজ হয় এবং বিবিধ অণুজীবের বিরুদ্ধে এটির প্রক্রিয়া আছে, যা কানের এবং নখের সংক্রমণ কমায়। তাছাড়া শরীরে খনিজ পদার্থ শোষণের উন্নতি এটি সাহায্য করে। ক্যান্সারের জন্য অ্যাপল সিডার ভিনেগার টিউমারের আকার হ্রাস করতে সাহায্য করে এবং গ্যাস্ট্রিক ক্যান্সারের বিরুদ্ধে কাজ করার ক্ষমতা রাখে। হার্টের জন্য অ্যাপল সিডার ভিনেগার রক্তে কোলেস্টেরল মাত্রা কমায় এবং কার্ডিওভাস্কুলার অসুখ প্রতিরোধ ত্বরান্বিত করে। খনিজ পদার্থ শোষণের কাজে অ্যাপল সিডার ভিনেগার। ফরাসি শব্দ বিন আগার আইগার, যার অর্থ অমূল্য স্বাদের সুরা, থেকে ভিনেগার কথার উৎপত্তি। অ্যাপল সিডার ভিনেগার প্রস্তুত করতে দুটি পর্যায়ে কাজ করা হয়। প্রথমত, তেতো করা অ্যাপেলগুলিকে ইস্টের সংস্পর্শে রাখা হয়, যার ফলে শর্করা গেজে বা পচে গিয়ে অ্যালকোহলে রূপান্তরিত হয়। এরপর অ্যালকোহল দ্রবণে ব্যাকটেরিয়া ছাড়া হয়, যাতে তা গেজে গিয়ে অ্যাসিটিক অ্যাসিডে প্রস্তুত হয়। ভিনেগারে তীক্ষ্ণ অম্ল স্বাদ এবং কড়া গন্ধের জন্য অ্যাসিটিক অ্যাসিড দায়ী। খাদ্য থেকে খনিজ পদার্থ শোষণের যে শারীরিক ক্ষমতা, তা বাড়াতে পারে অ্যাসিটিক অ্যাসিড।
অতিরিক্ত সমীক্ষা দেখা গিয়েছে অ্যাসিটিক অ্যাসিড রক্তচাপ কমাতে সক্ষম। জৈব অপরিশ্রুত অ্যাপল সিডার ভিনেগারে আছে মাদার, যা আসলে প্রোটিন, এনজাইম এবং উপকারী ব্যাকটেরিয়ার স্ট্যান্ড। এই মাদারের উপস্থিতির কারণে অ্যাপল সিডার ভিনেগার প্রকৃতি গুলাটে। এই মাদার রক্ষা করা জরুরি, কারণ এটির উপস্থিতির ফলেই এটি সম্পূর্ণ স্বাস্থ্য পানি হতে পারে, যে গুণ পরিশ্রুত অ্যাপল সিডার মধ্যে বাও থাকতে পারে। অ্যাপল সিডার ভিনেগারের অ্যান্টি মাইক্রোবিয়াল গুণাবলী। অ্যান্টিবায়োটিক প্রতিরোধী ব্যাকটেরিয়া সারা বিশ্বে দ্রুত এক বিশাল সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। ওষুধের মাধ্যমে নিষ্ক্রিয় করা যাচ্ছে না এমন বহু প্যাথোজেনের সংখ্যা নিয়মিত বাড়ছে। ভিনেগার প্যাথোজেন এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া বিনাশে সাহায্য করে। সংক্রমণ এড়াতে আধুনিক চিকিৎসার জনক হিপোক্রেটস ভিনেগার দিয়ে ক্ষতস্থান পরিষ্কার করতেন এবং ড্রেস করতে বলে জানা গিয়েছে। চিরাচরিত কাল ধরে 5000 বছর আগে পণ্য হিসাবে ভিনেগার বাণিজ্যিকভাবে উৎপাদন এবং বাজারজাত করা হচ্ছে। ক্ষতস্থান পরিষ্কার এবং সংক্রমণ ঠেকাতে, কানের সংক্রমণ, আঁচিল, উকুন প্রতিরোধ এবং নখের ফাঙ্গাস নির্মূল করার কাজে লাগানো হচ্ছে। খাদ্য সংরক্ষণের কাজে ভিনেগার কাজে লাগে। খাদ্যে ব্যাকটেরিয়া জমানো এবং খাদ্য নষ্ট করা ঠেকায়। ডায়াবেটিসের জন্য অ্যাপল সিডার ভিনেগার। এখন পর্যন্ত দেখা গিয়েছে টাইপ 2 ডায়াবেটিস রোগীদের ক্ষেত্রে ভিনেগারের ব্যবহার সবচেয়ে বেশি সাফল্য পাওয়া গেছে। টাইপ 2 ডায়াবেটিস এমন একটি সমস্যা যা আপনার রক্তে শর্করা মাত্রা সাধারণ মাত্রার চেয়ে বেশি করে দেয়। এটি গবেষণা দেখা গিয়েছে দুপুরে বা রাতের খাবারের পর ভিনেগারের ব্যবহারে রক্তে শর্করা মাত্রা উল্লেখযোগ্যভাবে কমে। এছাড়াও দেখা গেছে শোয়ার সময় ভিনেগার ব্যবহার খাওয়ার ফলে খালি পেটে থাকার সময় ডায়াবেটিস রোগীদের গ্লুকোজের মাত্রা 4% কমে। রক্তের শর্করাও নিয়ন্ত্রণের সবচেয়ে সহজ উপায় হচ্ছে পরিশ্রুত কার্বোহাইড্রেট এবং চিনি এড়িয়ে যাওয়া। কিন্তু রক্তের শর্করা মাত্রা নিয়ন্ত্রণের ক্ষেত্রে অ্যাপল সিডার ভিনেগার ব্যবহারে খুব ভালো ফলাফল হয়। ওজন কমাতে অ্যাপল সিডার ভিনেগার। সম্প্রতি দেখা গিয়েছে অ্যাপল সিডার ভিনেগার মূল উপাদান অ্যাসিটিক অ্যাসিড ACOH শরীরে স্নেহ পদার্থ সঞ্চিত হওয়ার পথে বাধা সৃষ্টি করে। স্থূলকায় জাপানিদের শরীরে চর্বি হ্রাসের সঙ্গে ভিনেগারের খাওয়ার সম্পর্কে খুঁজে বার করতে করে এটি সমীক্ষা করা হয়েছে। দেখা গিয়েছিল যারা অ্যাপল সিডার ভিনিগার খেয়েছিলেন তাদের শরীরের ওজন, BMI, কোমরের ঘের, পেটের স্থূল এলাকা এবং সেরাম ট্রাইগ্লিসারাইড মাত্রা উল্লেখযোগ্যভাবে হ্রাস হয়েছিল। নিয়মিত ভিনেগার গ্রহণ করলে শরীরের মধ্যে সঞ্চিত চর্বি এবং স্থূলত্ব কমাতে সাহায্য করে। অ্যাপল সিডার ভিনিগার গ্রহণে পেট ভর্তি থাকার অনুভব হয় বলে খাদ্য গ্রহণের পরিমাণ কম করতে সাহায্য করে, ফলত ওজন কম হয়। অ্যাপল সিডার ভিনিগার এবং তার ক্যান্সার রোধী উপাদান। ক্যান্সার হচ্ছে এমন একটি অসুখ যা কোষের অনিয়ন্ত্রিত বৃদ্ধি নিরূপিত করে। বিভিন্ন সমীক্ষায় দেখা গিয়েছে ভিনেগারের মধ্যে ক্যান্সার রোধী উপাদান রয়েছে এবং তা ক্যান্সার দমন করতে পারে এবং টিউমারের আকার সংকুচিত করতে পারে। কিছু পরীক্ষায় প্রমাণিত অ্যাসিটিক অ্যাসিড দ্রুত কোষ বিনাশ করে। এর খুব শক্তিশালী অ্যান্টি কার্সিনোজিক ক্যান্সার বিরোধী গুণ রয়েছে। গ্যাস্ট্রিক ক্যান্সার এবং অন্যান্য ক্যান্সারের ক্ষেত্রে আক্রান্ত এলাকায় সরাসরি অ্যাসিটিক অ্যাসিডের প্রয়োগ সম্ভাব্য চিকিৎসা হতে পারে। তবে এ যাবৎ যত পরীক্ষা হয়েছে তা হয়েছে পরীক্ষাগারে অথবা কোনো প্রাণীর উপর প্রয়োগ করে ফল দেখা গিয়েছে। শারীরিকভাবে পরীক্ষার অভাবে মানবদেহে অ্যাপল সিডার ভিনেগারের ক্যান্সার প্রতিরোধী প্রভাব সম্পর্কে সঠিকভাবে কিছু বলা যায় না। শ্বাসে দুর্গন্ধের জন্য অ্যাপল সিডার ভিনেগার। অম্লতা থাকলে সেই পরিস্থিতিতে ব্যাকটেরিয়া জন্মাতে পারে না, কাজেই ভিনেগার দিয়ে মুখ ধুলে ব্যাকটেরিয়ার বৃদ্ধির হার কমতে পারে। অম্লতা মাপা হয় পিএইচ এর মাধ্যমে। যে অবস্থায় পিএইচ এর মূল্য 7.0 এর কম তাকে বলা হয় অ্যাসিডিক বা আম্লিক পরিস্থিতি, আর যেখানে পিএইচ এর মূল্য 7.0 এর বেশি সেই পরিস্থিতিকে বলা হয় বেসিক বা ক্ষারীয়। ব্যাকটেরিয়া সাধারণত নিউট্রোফাইলস হয়, যার অর্থ তারা প্রশমিত পিএইচ মাত্রা 7.0 এর কাছাকাছি। যেহেতু ভিনেগার স্বভাবত আম্লিক, এই পরিনিশেষে ব্যাকটেরিয়া জন্মাতে পারে না। এটি শ্বাসে দুর্গন্ধ বন্ধ করে অথবা কমায়। বাড়িতে ভিনেগার মাউথওয়াশ তৈরি করতে হলে 1 কাপ জলে 2 টেবিল চা চামচ অ্যাপল সিডার ভিনেগার মেশান। হার্টের স্বাস্থ্যের জন্য অ্যাপল সিডার ভিনেগার। পৃথিবীতে অধিকাংশ অকাল মৃত্যুর কারণ হৃদরোগ। হৃদরোগের সঙ্গে স্থূলতা, জীবনশৈলী এবং খাদ্য তালিকার মতো বহুবিধ জৈবিক কারণ জড়িয়ে থাকে। গবেষণা জানা গিয়েছে ভিনেগার পান করলে কার্ডিওভাস্কুলার অসুখের ঝুঁকি কমে। প্রাণীদের উপর একটি পরীক্ষা দেখা গিয়েছে খাদ্যে যে অ্যাসিটিক অ্যাসিড থাকে তা কোলেস্টেরল সমৃদ্ধ খাদ্য সম্পূর্ণ কোলেস্টেরলের সিরাম কনসেন্ট্রেশন বা ঘনত্ব এবং ট্রাইগ্লিসারাইড কমায়। কিন্তু এই সমীক্ষায় একটি যোগ সাজসের কথা জানায় এবং তা সঠিক প্রমাণ হিসেবে বিবেচিত হয় না। সমীক্ষা আরও বলা হয়েছে, অ্যাপল সিডার ভিনিগার রক্তে শর্করা হার কমায়, ইনসুলিনের ক্ষমতা বাড়ায় এবং ডায়াবেটিসের সঙ্গে বুঝতে সাহায্য করে। এইসব কারণের জন্য হৃদরোগ সম্ভাবনা কমে। ব্রণের জন্য অ্যাপল সিডার ভিনিগার। যৌবনের একটি অতি সাধারণ সমস্যা হল ব্রণ। অ্যান্টিমাইক্রোবিয়াল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের জন্য ভিনেগার পরিচিত। অ্যাপল সিডার ভিনেগারে অ্যাসিটিক অ্যাসিড, সাকসিনিক অ্যাসিড এবং সাইট্রিক অ্যাসিড আছে। গবেষণা প্রমাণিত যে সাকসিনিক অ্যাসিড কার্যকরভাবে ত্বকের ব্যাকটেরিয়া বা একনি বা পিএইচ একনি যা ব্রণের সঙ্গে সম্পর্কিত তা বিনষ্ট করে। এইসব পরীক্ষার ফলের উপর ভিত্তি করে জানা যায়, ত্বকের উপর অ্যাপল সিডার ভিনেগার ব্যবহার করলে ব্রণ বা একনির জন্য দায়ী ব্যাকটেরিয়া নিয়ন্ত্রণ করে। চুলের জন্য অ্যাপল সিডার ভিনেগার। চুলের জন্য অ্যাপল সিডার ভিনেগারে উপকারিতা প্রমাণে তেমন কোনো সমীক্ষা হয়নি। বিভিন্ন শ্যাম্পুর পিএইচ মাত্রা মেপে প্রমাণ হয়েছে অতিরিক্ত ক্ষারীয় শ্যাম্পু চুলের ঘর্ষণ সৃষ্টি করে, চুলের আর্দ্রতা কমায় এবং চুলের ডগা ভেঙে ফেলে, ফলত চুলের কোষ বা ফলিকল ক্ষতিগ্রস্ত হয়। সমীক্ষা বলেছে শ্যাম্পু সাধারণত ক্ষারীয় হয়ে থাকে। বিপরীতে অ্যাপল সিডার ভিনেগার পিএইচ হারে সমতা আনতে সাহায্য করে এবং তাতে চুলের ক্ষতি হয় না। অম্লতা বৃদ্ধি করে এবং মাত্রা কমিয়ে এটি চুলে উজ্জ্বল্য আনে, চুল রেশমি করে এবং চুলের শক্ত বাড়ায়। অ্যাপল সিডার ভিনেগারে অ্যান্টিমাইক্রোবিয়াল উপাদান আছে। এটি মাথার ত্বক ব্যাকটেরিয়া এবং ফাঙ্গাস মুক্ত করতে সাহায্য করে, তাতে চুলকানি বন্ধ হয়। খুশকি বা মাথার চামড়া শুষ্ক হওয়া আটকাতে পারে কি না তেমন প্রমাণ পাওয়ার মতো গবেষণা এখন হয়নি। হজমের জন্য apple cider vinegar. Apple cider vinegar অপরিশ্রুত অবস্থায় উৎকৃষ্ট হজমের টনিকের কাজ দেয়। উজ্জীবিত এনজাইম সমৃদ্ধ এই পানীয় খাদ্যকে তার মৌলিক উপাদানে ভেঙে ফেলতে সাহায্য করে। তার ফলে বিপাকীয় প্রক্রিয়া সহজ হয়। অ্যাপল সিডার ভিনেগার মূল উপাদান হলো অ্যাসিটিক অ্যাসিড, যা বিপাকীয় প্রক্রিয়ার প্রথম ধাপ কার্যকরী করে দেয়। বিপাকীয় প্রক্রিয়ার জন্য নিঃসৃত রস উজ্জীবিত হয় বলে বিপাকীয় প্রক্রিয়া ত্বরান্বিত হয়। অ্যাসিটিক অ্যাসিড খনিজ পদার্থ শোষণে সাহায্য করে বলে দেখা গিয়েছে, যার ফলে আমরা যা খাদ্য খাই তার সিংহভাগ শরীরে প্রয়োজন লাগে। অ্যাপল সিডার ভিনেগারের পার্শ্ব প্রতিক্রিয়া।
১. ট্যাবলেট বা তরল যা কোনোভাবে অ্যাপল সিডার ভিনিগার খাওয়া হোক না কেন, এর উচ্চ মাত্রার অম্লতার জন্য অতিরিক্ত ব্যবহারে খাদ্যনালী, দাঁতের এনামেল এবং পাকস্থলীর লাইনিং ক্ষয় এবং ক্ষতিগ্রস্ত করে। তাতে হলদে ছোপ ফেলা ছাড়া অ্যাপল সিডার ভিনিগার দাঁতের শিরশিরানি বাড়ায়। এছাড়া অপরিশ্রুত অ্যাপল সিডার ভিনিগার সরাসরি ত্বকের উপর লাগালে র্যাশ, চুলকানি হতে পারে এবং পোড়ার অনুভূতি হতে পারে। ২. সমীক্ষায় দেখা গিয়েছে অ্যাপল সিডার ভিনিগার উচ্চ মাত্রায় অ্যাসিটিক অ্যাসিড থাকার কারণে রক্তে পটাশিয়ামের মাত্রা কমায়। এই অবস্থাকে বলা হয় হাইপোক্যালেমিয়া। এই পরিস্থিতিতে দুর্বলতা, খিঁচ ধরা, বমি বমি ভাব, বহুমূত্রতা, রক্তচাপ কমে যাওয়া, হৃদস্পন্দনে পরিবর্তন এবং পক্ষাঘাতের মতো উপসর্গ দেখা যায়। ৩. অ্যাপল সিডার ভিনেগারের অম্লতার জন্য সহজেই কিছু ওষুধ যেমন জুলাপ কোষ্ঠকাঠিন্য দূর করে, ডাইরেটিকস শরীর থেকে অতিরিক্ত জল এবং নুন বার করে দেয় এবং ইনসুলিনের সঙ্গে বিক্রিয়া করে। যেহেতু অ্যাপল সিডার ভিনেগার সরাসরি ইনসুলিন এবং রক্তে শর্করা মাত্রার উপরে প্রভাব ফেলে, যদি রক্তচাপ এবং রক্তে শর্করা নিয়ন্ত্রণে ওষুধের সঙ্গে যুগ্মভাবে খাওয়া হয় তাহলে তার ফল খুব খারাপ হতে পারে। ডায়াবেটিস আক্রান্ত রোগীদের সতর্কতার সঙ্গে এটি ব্যবহার করতে হবে, কারণ এর মধ্যে ক্রোমিয়াম থাকতে পারে যা ইনসুলিনের হার প্রভাবিত করতে পারে। অতিরিক্ত অ্যাপল সিডার ভিনেগারে গ্রহণে হাড়ের আকরিক ঘনত্ব বা মিনারেল ডেন্সিটি কমিয়ে দিতে পারে, ফলত হাড় ভঙ্গুর হয়ে পড়ে। কাজেই যেসব ব্যক্তি অস্টিওপোরোসিসে আক্রান্ত তাদের কখনো অ্যাপল সিডার ভিনেগার নিয়ে পরীক্ষা নিরীক্ষা করা উচিত হবে না। ৫. অ্যাপল সিডার ভিনেগারের উচ্চ মাত্রায় অ্যাসিটিক অ্যাসিডের উপস্থিতির কারণে এর অতিরিক্ত ব্যবহারে ফুলে যাওয়া, শ্বাসকষ্ট, গলা যন্ত্রণা এবং ক্ষত হতে পারে। অ্যাপল সিডার খেতে হলে যা যা মনে রাখতে হবে। অনেকেই যে অ্যাপল সিডার ভিনেগার থেকে দূরে থাকেন তার প্রধান কারণ এর স্বাদ। তবে এর স্বাদ পাল্টানো যেতে পারে যদি জল আর মধু মেশানো হয় এবং সরাসরি অ্যাপল সিডার ভিনেগার পান করা ক্ষতিকর, কারণ এর মধ্যে থাকা অ্যাসিড আপনার খাদ্যনালীকে ক্ষতিগ্রস্ত করতে পারে। নিয়মিত অ্যাপল সিডার ভিনেগার খেলে রোগবালাই দূরে থাকে, কিন্তু কোনো খাদ্যই নিখুঁত হয় না এবং অতিরিক্ত ব্যবহারে পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দেয়। কাজেই স্বাস্থ্যের উন্নতি পরিপূর্ণভাবে পেতে গেলে পরিমিত হারে।